আজ এবং আগামীর স্লোগান নিয়ে দু হাজার পাঁচ সালের এই দিনে যাত্রা শুরু করে বেসরকারি টেলিভিশন চ্যানেল আরটিভি। বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার আর ভিন্নধর্মী ও নান্দনিক অনুষ্ঠানের মাধ্যমে অল্প সময়ে দারুণ দর্শকপ্রিয়তা অর্জন করে নেয় চ্যানেলটি। তাই আরটিভির এক যুগ পূর্তি উপলক্ষে এত আয়োজন। দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের ভালোবাসাকে উপজীব্য করে সদ্য কৈশোরে পা দেয়া চ্যানেলটিকে জন্মদিনের প্রথম প্রহরেই শুভেচ্ছা জানাতে উপস্থিত হন অনেকে। আরটিভির বারো বছরে পা দেওয়াকে উদযাপন করতে শুধু রাজনৈতিক অঙ্গনই নয়, সাংস্কৃতিক, সামাজিক সংগঠন সহ দেশবরেণ্য ব্যক্তিরাও এসে উপস্থিত হন। এ সময় তারা আরটিভির বস্তুনিষ্ঠ সংবাদ ও বৈচিত্র্যময় অনুষ্ঠানের প্রশংসা করেন।
সচ্ছলভাবে আন্তরিকভাবে তারা কাজ করেছে। আমি আমার পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আরটিভিকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
এই যে এগারো বছরের যে সফলতা, এই সফলতার জন্য তার সকল কর্মকর্তা, কর্মচারী, কলাকুশলী সকলকে ধন্যবাদ জানাই যে তাদের অক্লান্ত প্রচেষ্টায় আরটিভি আজকে সারা দেশের মানুষের হৃদয় জয় করতে সক্ষম হয়েছে।
বর্তমানে আমাদের যে অর্জন, সে অর্জনকে তারা ধরে রাখবে আজ এবং আগামীতে আমাদের যে দু হাজার একুশ এবং দু হাজার একচল্লিশের যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে আগামী দিনের কথাগুলো তুলে ধরবে এই আরটিভি।
যেভাবে সুস্থ সাংবাদিকতা নিয়ে এগিয়ে এসছে, সুস্থ বিনোদন নিয়ে আরটিভি এগিয়ে এসছে, প্রত্যাশা থাকবে আগামীতে আরটিভি শুধু রাজনীতির কথা বলবে না, শুধু অর্থনীতির কথা বলবে না, গণমানুষের কথা বলবে।
আর দীর্ঘ এ পথ চলায় সঙ্গী হওয়ার জন্য দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের ধন্যবাদ দেওয়ার পাশাপাশি আগামীতে চ্যানেলটির মান ধরে রাখতে আরও উদ্যোগী হওয়ার কথা জানান আরটিভি কর্তৃপক্ষ।
আস্তে আমরা এই জায়গায় এসেছি এবং এই জায়গায় আসার জন্য আমাদেরকে অনেকেই সহযোগিতা করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। বাংলাদেশ উন্নত দেশ হবে, আরটিভিও সেই সাথে সাথে বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের যেগুলি উঠে ধরা দরকার, বাংলাদেশের অ্যাকচুয়াল ইতিহাস, বাংলাদেশের সংস্কৃতির ইতিহাস, বাংলাদেশের ইতিহাস নতুন প্রজন্মকে পৌঁছিয়ে দেওয়ার জন্য এই দায়িত্বটুকু আরটিভি সবসময় পালন করবে। এবং আমি বিশ্বাস করি মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধর চেতনাকে সামনে রেখেই আমরা আরটিভিকে নিয়ে যাব অনেক দূরে, দেশ যেভাবে এগিয়ে যাবেন সেভাবে।
এগারো বছর পার করে আজ বারো বছরে বারো বছরে পদার্পণ করলো। আমি আরটিভি পরিবারের পক্ষ থেকে আমাদের দর্শকদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং আমাদের অভিনন্দন। আমার সকল কৃতজ্ঞতা প্রথমেই আমাদের দর্শকদের কাছে, কারণ দর্শকদের জন্যেই আজকে আরটিভি সফলতার এই এগারো বছর পার করে বারো বছরে।
জন্মদিন উপলক্ষে আরটিভির তেজগাঁও স্টুডিওতে আয়োজিত জমকালো এই অনুষ্ঠান চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।